ও ওয়াও, স্পার্ক গিয়ার শোরুমে আজকে থেকে শুরু হয়ে গিয়েছে সকল পণ্যের উপর ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, চলবে আগামী আট নভেম্বর পর্যন্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দুই বোন মিলে চলে এসেছি স্পার্ক গিয়ার শোরুমে। আর স্পার্ক গিয়ার শোরুমে চলছে তাদের এনিভার্সারি উপলক্ষে flat thirty percent discount. Video শুরু করার আগে স্পার্ক গিয়ার শোরুমের লোকেশনটা একটু বলে দিই। স্পার্ক গিয়ার শোরুমের লোকেশন হচ্ছে ময়মনসিংহ নতুন বাজার, সাহেব আলী রোড যাওয়ার পথেই আপনি পেয়ে যাবেন স্পার্ক গিয়ার। ভিতরে ঢোকার পর আমি তো একটু শকড, কারণ here is big crowd. যাই হোক, আমি ফার্স্টে চলে গিয়েছিলাম বেবি সেকশনে, কারণ আমার ছেলের জন্য উইন্টার কালেকশন তো নিতেই হবে মাস্ট। উইন্টার কালেকশনগুলোই আমি বেশি দেখতেছিলাম, কারণ সামনে আর কয়েক মাস পরেই উইন্টার চলে আসবে। আর তাদের কালেকশনগুলো এতটাই সুন্দর, আমি কোনটা রেখে কোনটা নিব। তবে ডিসকাউন্ট যেহেতু পেয়েছি, অনেকগুলো একসাথেই নিয়ে নেব। স্পার্ক গিয়ার শোরুমে কিন্তু বেবি থেকে শুরু করে ছেলে মেয়ে বোথ কালেকশনই আপনি এখানে পাবেন। নর্মাল ওয়ের থেকে হ্যাভি আউটফিট সবকিছুই এক জায়গায়, তার উপর দিচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সো এই সুযোগ হাতছাড়া কেন করবেন? এই সুযোগ মিস করলে হবে নাকি? যাই হোক, আমি এরপর চলে গিয়েছিলাম মেয়েদের উইন্টার কালেকশন দেখতে, কারণ আমার নিজের জন্য তো কেনাকাটা করতে হবে। যারা প্ল্যান করছেন সামনে উইন্টারে আপনারা বাইরের কান্ট্রিতে যাবেন, তারা কিন্তু স্পার্ক গিয়ারের শপিংটা সেরে ফেলতে পারেন, কারণ তাদের এই হ্যাভি আউটফিটগুলো এত সুন্দর লাগতেছিল। আমি তো রীতিমতো ট্রায়াল দিয়ে দেখছিলাম যে কোনটা বেশি মানায়। অনেস্টলি বলতে আমার সবগুলোই ভালো লাগতেছিল। এখন আপনারা কমেন্ট সেকশনে জানান তো কোনটা বেশি সুন্দর ছিল। উইন্টার কালেকশন দেখা শেষ করে আমি চলে গিয়েছিলাম লেডিস কালেকশনে, যেখানে আপনি দারুণ সব টপস, কুর্তি এবং ওয়েস্টার্ন সব আউটফিট পাবেন। তো আমি একটু একটু করে দেখানোর ট্রাই করেছি আপনাদেরকে, যেন আপনারা বুঝতে পারেন যে স্পার্ক গিয়ার শোরুমের কালেকশন কতটা সুন্দর। প্রতিটা সেক্টরে এত বেশি ক্রাউড ছিল যে আমি একটু কনফিউজ যে ভিডিও কিভাবে করব। আর ক্রাউড তো থাকবেই, যেহেতু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, আর বছরে একবারই এই ডিসকাউন্টটা দিয়ে থাকে। ও হ্যাঁ, ঈদেরও কিন্তু বেশি দেরি নেই, তো আপনারা কিন্তু ঈদের কেনাকাটাটাও এখান থেকেই সেরে ফেলতে পারেন এখনই।
আর হ্যাঁ, আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে গেলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
তো ভিডিও করা শেষ, এখন আমি শপিং করব, কোনটা কোনটা নিব সেটাই সিলেক্ট করতেছিলাম। আমি আবারও বলছি, চার নভেম্বর থেকে আট নভেম্বর থাকবে স্পার্ক গিয়ারের সকল পণ্যের উপর flat thirty percent discount. So এই সুযোগ মিস করা যাবে না, সবাই চলে আসেন স্পার্ক গিয়ারে।